নোয়াখালীতে আম্বার গ্রুপের চেয়ারম্যানের বিরুদ্ধে হিন্দু ধর্মাবলম্বীদের অভিযোগ। নোয়াখালী জেলা প্রতিনিধির পাঠানো প্রতিবেদনে বিস্তারিত। নোয়াখালীর বেগমগঞ্জে শুভেচ্ছার বদলে অপমান করা হয়েছে এই মর্মে আম্বার গ্রুপের চেয়ারম্যান শওকত আজিজ রাসেলের বিরুদ্ধে অভিযোগ করেছে হিন্দু ধর্মাবলম্বীরা। তারা বলেন, শারদীয় দুর্গাপূজার সপ্তমীর ব্যস্ত দিনে তাদেরকে চৌমুহনী বাজার, নিজ বাসভবন, হোয়াইট হাউজের উপজেলার প্রত্যন্ত অঞ্চল ও চৌমুহনী পৌরসভার বিভিন্ন পূজা মণ্ডপ থেকে দুর্গাপূজার শুভেচ্ছা বিনিময় মর্মে ডেকে এনে প্রায় তিন থেকে চার ঘন্টার রাজনৈতিক বক্তব্য শুনতে বাধ্য করানো হয়। আম্বার গ্রুপের চেয়ারম্যান ও বাংলাদেশ টেক্সটাইল মিলস অ্যাসোসিয়েশনের সভাপতি শওকত আজিজ রাসেলকে এই এলাকার এমপি নির্বাচন করার জন্য আহ্বান জানান। পরে পানির বোতল, কিছু নগদ অর্থ ও প্রতি মণ্ডপের জন্য পঁচিশ কেজি করে দুই বস্তা চাল প্রদান করা হয়। তাদের মতে, যেখানে এক এক পূজা মণ্ডপে লক্ষ লক্ষ টাকা খরচ করা হয়েছে, সেখানে বেগমগঞ্জের প্রত্যন্ত অঞ্চল থেকে আসা ব্যক্তিদের এই সামান্য উপহার দিয়ে তাদেরকে অপমান করা হয়েছে বলে তারা মনে করেন। রাজনৈতিক সভা আর শারদীয় শুভেচ্ছা বিনিময় এক নয়। তারা আরো বলেন, যারা সনাতন ধর্মাবলম্বীদের নিয়ে তামাশা করছে তাদেরকে জনগণের কাছেই জবাবদিহি করতে হবে।